আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো হোয়াটসঅ্যাপে আমাদেরকে কিছু ভাই ভিডিও পাঠাইছে যে তাদের গাছের অবস্থা কেমন, এই বিষয় নিয়ে এলো আমি কথা বলবো আজকে। এই যে দেখতে পাচ্ছেন যে পাতাগুলো আমি এখন আমি ধরে ধরে দেখাচ্ছি, এই যে আমাদের জমির যে পাতাগুলা এরকম অবস্থা, বা একটু ভিতরে ঢুকে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলার যে সমস্যাগুলা হয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম ভিডিওগুলো অনেকে আমাদেরকে পাঠাইছে। তো মূলত এটা আসলে কোনো সমস্যা না, এটা হলো সারের কারণে, পাতার উপরে সার পড়ার কারণে মূলত এই সমস্যাগুলো হয়। এটা জিপ সার আপনার ব্যবহার করার কারণে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে সমস্যাগুলো আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কোনো সমস্যা না, এটা পুরন ডগা। যদি এরকম আপনার যদি চারটে ডগা থাকে, আপনি এই যে পুরাতন ডগা এরকম হয়ে গেলে এটা আপনি ভেঙে দেবেন, এছাড়া হলো আপনার কোনো কাজ না। এই যে দেখতে পাচ্ছেন,
আপনারা দেখতে পাচ্ছেন যে আরও একটি ভাই তার জমির ফুটেজ পাঠিয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা উনি যে ফুটেজটা পাঠাইছে উনার জমিটা বাঁশ বাগানের পাশে, অতএব ছায়াযুক্ত জায়গায়, তবে গাছগুলোও বড় হচ্ছে না। ছায়াযুক্ত জায়গায় কখনো গাছগুলো তেমন রেজাল্ট ভালো আসে না, প্রোডাকশনও কম আসে। আর এই গাছগুলার বয়স প্রায় আড়াই মাস হয়ে গেছে, কিন্তু আপনার গাছগুলো আড়াই মাসে যেরকম বড় হওয়ার কথা সেভাবে বড় হয়নি বা গ্রোথটা কম। সেই ক্ষেত্রে এই ভাইটিকে আমি বলতে চাই যে আপনার জমিতে আপনি ভালোভাবে পরিচর্যা করুন। যেহেতু আপনি একজন চাকরিজীবী আমাকে বলছেন এবং আপনি বাইরে থাকেন, লোক দিয়ে করান অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি বলতে চাই যে লোক দিয়ে অনেক সময় করাইলে এখানে ফাঁকি ঝুঁকি হয়ে যায় এবং আপনার জমির হালত দেখে আপনি নিজে বুঝতে পারছেন যে জমিটা কতটা হলো অবহেলিত। অতএব আপনাদেরকে একটা কথাই বলবো, যারা চাকরিজীবী তারা নিজেরা পারলে একটু সময় দেবেন, লোকদের যদি করান সেভাবে ভালোভাবে খোঁজ খবর নেবেন যে সে সেভাবে সার কীটনাশক ব্যবহার করেছে কিনা। অতএব আপনার এই যে যে জমিটা, এই জমির এই গাছগুলো আবার সুস্থ এবং দ্রুত হলো আপনার পুষ্টিসম্মত করার জন্য কি কি ব্যবহার করবেন, আপনার হোয়াটসঅ্যাপে আমি এ টু জেড সব কিছু লিখে দিচ্ছি। যে যে সার কীটনাশক এগুলো ব্যবহার করবেন সবই আমি লিখে দিচ্ছি। আপনি ওইভাবে আপনার জমির পরিচর্যা করুন, ইনশাল্লাহ আবার রেজাল্ট ভালো চলে আসবে। আরেকটা বিষয় আমি আপনাদের সবাইকে বলতে চাই, সবার উদ্দেশ্যে, যারা নতুন চাষি আছেন যে পরামর্শ পাচ্ছেন না, তারা অবশ্যই একটা বিভ্রান্তির মুখে আছেন যে অনেকের কাছ থেকে অনেকে চারা সংগ্রহ করেছেন কিন্তু পরামর্শ পাচ্ছেন না। আমি দেখেন আমার কাছ থেকে যারা চারা নিয়েছে তাদেরকে আমি হোয়াটসঅ্যাপে প্রতিনিয়ত পরামর্শ দিয়ে থাকি এবং আপনারা যারা আমার কাছে চারা নেন নাই তারাও যদি পরামর্শ নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর উপরে দেওয়া আছে। আপনার জমিতে আপনার গাছের কী কী সমস্যা, এই সমস্যাগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন ভিডিও করে, ইনশাল্লাহ যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমরা আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো এবং কি কী মানে পদ্ধতি অবলম্বন করবেন সেইগুলোও আমরা সেখানে লিখে দেব এবং বলে দেবো। প্রয়োজনে ভিডিও কলে আপনাদের সাথে কথা বলে সেটা সলিউশন বের করে দেবো। এই জন্য বলবো যে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনাদের ভিডিওগুলো আমাদেরকে শেয়ার করবেন। আর যদি আমার ভিডিও দেখে কারোর উপকার হয় দয়া করে কিপটেমি না করে একটা লাইক দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা যে পরামর্শগুলো দিয়ে থাকি এতে আপনাদের উপকার হয়েছে কি ক্ষতি হয়েছে, এটা অবশ্যই আমাদেরকে একটু শেয়ার করবেন। কারণ আপনারা যদি একটা লাইক না দেন বা কমেন্ট যদি না করেন তাহলে আমরা পরবর্তী ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য সেই আগ্রহটা আমাদের হবে না। অতএব আপনারা যদি আমাদের আগ্রহ বাড়াতে চান, আপনার সমস্যাগুলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, বা ভালো কিছু যদি হয়ে থাকে সেটাও কমেন্টে জানাবেন। আর অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে এই ভিডিওটার রিচ বাড়বে, ঠিক আছে। সবাইকে শেয়ারও করবেন যদি পারেন, যারা হলো শেয়ার করতে পারেন অবশ্যই শেয়ার করবেন, কারণ এই কচুর লতি বা অনেকেই তো অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে না, আমাকে অনেকে ফোন দেয় যে বাটন ফোন অনেকে ব্যবহার করে। তো যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তারা অবশ্যই একটু শেয়ার দিয়ে দেবেন যাতে অন্য ভাইদের একটু উপকার হয়। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। আল্লাহ হাফেজ।